তো একটা ভিডিও নিয়ে এলাম। তো এটা বীজ ধান কি করে হয় দেখো, কিভাবে বীজ ধান মানে ধান কিভাবে হয়। এই দেখো সব বীজ পুঁতা আছে, এই দেখো বীজ পুঁতা আছে দেখাচ্ছি। তো গাইস দেখে নাও বীজ ধান কীভাবে ইয়ে রোয়া পোঁতা হয় বা এগুলো বীজ ধান কীভাবে হয় সে ইয়েতে দেখাচ্ছে। দেখো এই দেখো লাইন ধরে লাগানো আছে। এটা এবার পরে এই থেকে ধান চাষ হবে এবার। এই দেখো ও প্রতিটা জায়গায় এরকম লাইন করে রেখে দেওয়া হয়, এরমভাবে বীজ ধান হয়। আর এই ধান এইভাবেই হয় ধান, এই থেকেই ধান হয়, এই থেকেই ধান হয়। আর এ দেখো সব এরম যখন জল আছে, এই যে জল জল রাখা আছে, এই যে বীজ ধান, এইভাবে বীজ ধান রাখা হয়। আর এইভাবে আস্তে আস্তে ধানটা ওটা রোয়া পোতা হয়, এখানে রোয়া পোতা বলে এগুলোকে। তো রোয়া পোতা যখন হবে একটু ভালো করে ওখান দিয়ে চষা ফসা হয়, চষার পরে এটা পোতা হবে। আর এটা বড় যত হবে তত বীজ ধানটা বড় হবে, এইভাবেই ধান হয়। চলো রাখছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।